The এডিটর্সের ইতিহাস, ঐতিহ্য ও পর্যটন বিষয়ক অনুষ্ঠান ভ্রমণে আজ আপনাদের নিয়ে এসেছি সুন্দরবনের andermanik ইকোট্যুরিজম সেন্টারে। সুন্দরবন পূর্ব বিভাগের আন্দারমানিকে গেলে আপনি দেখা পাবেন সুন্দরী গাছের। এই সুন্দরী গাছের নাম অনুসারেই নামকরণ করা হয়েছে সুন্দরবনের, যার দেখা মেলে না সুন্দরবনের সব অঞ্চলে। এক্ষেত্রে ব্যতিক্রম andermanik, যেখানে গেলে দেখা মেলে হাজার হাজার সুন্দরী গাছের।
আজকে আমাদের স্পটটা প্রথমে আমরা নামছি andermanik। আন্দারমানিকটা এটা হচ্ছে সুন্দরবনের জন্য বিখ্যাত। সুন্দরবনের সব এরিয়াতে সুন্দরী গাছটা দেখা যায় না, এই অঞ্চলে প্রচুর পরিমাণ সুন্দরী গাছ দেখা যায়। আর এই সুন্দরী গাছের জন্যই সুন্দরবনটা হচ্ছে বিখ্যাত বা সুন্দরবন নামকরণ করা হয়েছে। যার কারণে বাংলাদেশ গভর্নমেন্ট পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করার জন্য বিভিন্ন স্পটগুলো ওখানে তৈরি করে রেখেছে, যাতে পর্যটকরা নিরাপদে এখানে পৌঁছাইতে পারে, বাঘের আক্রমণ থেকে যাতে নিরাপদে থাকতে পারে, তার জন্য কোস্ট গার্ড আছে, ফরেস্টরা আছে।
আমরা আন্দারমানিকে পৌঁছেছি। পৌঁছে এখানে যা দেখলাম এবং ঘুরলাম, প্রায় প্রায় পাঁচচল্লিশের মতো ঘুরেছি। এর মধ্যে যত কিছু আছে নীরব মানে পাখির কলরব, ডাক, সব কিছু এখানে দেখা বোঝা যায়। তো আপনি কান পেতে একটু শুনবেন, নীরবে নির্জনে কোনো কিছু চিন্তাকে সব বিসর্জন দিয়ে আপনি নীরবে এখানে শুনবেন পাখির কলরব, কুট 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 কিট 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 যে ঝি ঝি শব্দগুলা এখানে উপভোগ করা যায়। তদ্রূপ এই আন্দারমানিকে এসে আমরা যা দেখলাম, আরেকটা জিনিস দেখলাম, সুন্দরবনের যে সুন্দরী গাছটা, এই সুন্দরী গাছটা আমরা দেখতে পেয়েছি এখানে অনেক। এখানে এই সুন্দরবনের সুন্দরী গাছের কারণেই এই সুন্দরবনের নামকরণ হয়।
আবার শেষ হয়ে গেছে না?
আর কলা খাবা?